তো হে গেছে, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমরা নিয়ে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো গাইস, তোমরা তো জানো যে আমি কিন্তু এখন Kuwait থাকি। তো এখন যাইতেছি একটা ফুটবল ম্যাচ দেখার জন্য। তো এটা হচ্ছে বিজয় দিবস টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। তো ফাইনাল ম্যাচে খেলবে narsingdi ফ্যান্স ক্লাব আর হচ্ছে যমুনা স্পোর্টিং ক্লাব। তো দেখা যাক গাইস, আমি কিন্তু narsingdi ফ্যান্স ক্লাবে একজন প্লেয়ার ছিলাম। তো অনেক দিন হয়ে গেছে কিন্তু ক্লাবও খেলতে পারি না, কারণ গাইস আমার কিন্তু শুক্রবারে এখন ডিউটি করতে হয়, তাই জন্য কিন্তু তাদের সাথে আর খেলতে পারি না। তো ম্যাচগুলো থাকে কিন্তু সকালে, তো আজকে ফাইনাল ম্যাচটা কিন্তু রাত্রে হতেছে, তো তাই জন্য এসেছি দেখবার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন মাঠে চলে এসেছি। তো মাঠে কিন্তু অনেক দর্শক এসেছিল, তো আরও আসতেছে দর্শক। আর গাইস ভিডিও কোয়ালিটি কিন্তু অনেক খারাপ হয়েছে, তো তাই জন্য আমি কিন্তু অনেক দুঃখিত। তো তোমরা তো জানো আমার মোবাইলের অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ যা পারছি দেখাইতে, তো সেটুকুই দেখাইতেছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন মাঠে। তো এখানে দেখতে পাচ্ছ কাপগুলো, তিনটা কাপ আছে এখানে। তো আর যে বেস্ট প্লেয়ার হবে তাদেরও জিনিস আছে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি প্লেয়ারদের কাছে চলে এসেছি, narsingdi ফ্যান্স ক্লাবের প্লেয়ারদের কাছে। তো এখানে কিন্তু তাদের সাথে কথা বলি। তো এখানে কিন্তু প্লেয়াররা সবাই মাঠে যাইতেছে। তো দেখতে পাচ্ছ অনেক দর্শকও হয়েছে, আমাদের narsingdi ক্লাবের দর্শক ছিল বেশি। তো তারা কিন্তু সবাই narsingdi র লোক। তো এখন কিন্তু খেলাটা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এখানে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ অনেক দর্শক ছিল, narsingdi র লোক সবাই। তো এখন কিন্তু প্লেয়াররা সব মাঠে চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু ম্যাচটা শুরু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ দর্শক কিন্তু তাকিয়ে আছে সবার দিকে। তো এখন যদি খেলতে পারতাম আমার অনেক ভালো লাগতো। তো দুর্ভাগ্যবশত আমি খেলতে পারি না এই ম্যাচটা। তো গাইস এখন কিন্তু ম্যাচটা শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বল কিন্তু আমাদের narsingdi প্লেয়ারদের কাছে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কে জিতে এই ম্যাচটা। তো গাইস narsingdi ফ্যান্স ক্লাব কিন্তু একটা গোল দিয়ে দিয়েছে। তো দর্শকরা সবাই মাঠে চলে গেছিলো, তো সবাইকে মাঠ থেকে বাইর করতেছিল। তো দর্শক দেখতেছো কতটা খুশি গোল দেওয়ার পরে। তো সবাই কিন্তু narsingdi র লোক ছিল, তো অনেক ভালো লাগলো। তো খেলাটা কিন্তু শেষ দিকে চলে এসেছে, কিছুক্ষণের মধ্যেই ম্যাচটা শেষ হয়ে যাবে। তো গাইস বলতে বলতে ম্যাচটা কিন্তু আমরা জিতে গেছি, narsingdi ফ্যান্স ক্লাব কিন্তু এখানে জিতে গেছে। তো এক শূন্য গোলে কিন্তু আমরা জিতে গেছি। তো এখন দেখতে পাচ্ছ প্লেয়াররা কত আনন্দ উল্লাস করতেছে। তো এখানে কিন্তু খেলা দেখার জন্য Bangladesh এ যে Kuwait দূতাবাস আছে সেখান থেকে লোক এসেছে খেলা দেখার জন্য। তো তারা কিন্তু এখানে কাপ দিবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সেলিব্রেশন করতেছে, কত সুন্দর লাগছে। তো অনেক ভালো লাগলো খেলাটা দেখে। তো দেখতেই পাচ্ছ তারা কিন্তু এখন champion Kuwait এর, প্রায় ষোলোটা টিম ছিল, সেখানে কিন্তু তারা এখন champion হয়েছে। তো দেখতেই পারতেছো সবাই কিন্তু অনেক খুশি ছিল। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।